নমস্কার, আমি শশাঙ্ক, আপনারা দেখছেন Path of Nature Channel. আমার নার্সারিতে রয়েছি, Path of Nature নার্সারিতে। আমার আজকে বিশেষ অতিথি রয়েছেন বা দাদা রয়েছেন, বনগাঁ থেকে এসেছেন আমার লেবু বাগান পরিদর্শন করতে। আর বিভিন্ন লেবু জাত দিয়ে উনি কাজ করছেন আর চাষও করছেন। বিভিন্ন ভালো প্রজাতির যে সমস্ত লেবুগুলো রয়েছে সেগুলো চাষের মাধ্যমে উনি বিভিন্ন চাষিদের সাহায্য করছেন যে যে ভ্যারাইটিগুলো ভালো মতন চাষ করা যাবে এবং নিজেদের সাফল্য তৈরি করছেন বা পথ প্রশস্ত করছেন। তো দাদা বনগাঁ থেকে এসছে, দাদার নাম আপনার একটু পরিচয়টা বলুন।
আমি হচ্ছে উত্তম বিশ্বাস, বনগাঁ থেকে এসেছি।
আচ্ছা, তো দাদার সঙ্গে আমার প্রায়ই কথা হয়। তো আজকে আমরা এই যে আমার বাগানে যে গাছগুলো দেখছি, তো এইটা হচ্ছে ফুলে মৌসুমী গাছ দাদা।
হুম।
হ্যাঁ, এটা হচ্ছে ফুলে মৌসুমী গাছ। এইদিকে আসো, একটু দেখে যাও, ক্যামেরাটা নিয়ে আসো।
বড় বেশ, সাইজগুলো বড় আছে।
সাইজ গুলো বেশ বড়, হ্যাঁ।
হুম।
আর এটার কিন্তু এরকম কালার চলে আসছে, সাইজও বেশ বড়। তবে আমি একটু বলে রাখি, মৌসুম্ব গোত্রীয় যে সমস্ত ফলগুলো রয়েছে সাধারণত বেশি কালার হয় না। এই যে মালটা যেমন হয় না, যেহেতু পুরো হলুদ কালার, সেই কালারটা কিন্তু অতটা হয় না। মোটামুটি এটা সবুজ হলুদ থাকে এবং এর মধ্যে রসটা থাকে কি পরিপূর্ণ। মালটা যেমন টক মিষ্টি খেতে হয়, মৌসুম্বি হচ্ছে একদম মিষ্টি হয় খেতে। তো দাদা আপনি একটা ছিঁড়ুন ফুলে মৌসুম্বি। এটা কিন্তু আমার তিন বছর সাড়ে তিন বছরের গাছ, এটা চার বছর হতে চলেছে।
আচ্ছা।
আপনি যেটা একটা ছিঁড়ুন, পাকাটা ছিঁড়ুন।
আমি একটু এই পাকা দেখে এটা ছিঁড়লাম, পাকাটা ছিঁড়ি।
হ্যাঁ,
এই লেবুটা পুরোপুরি মানে পুরোপুরি গোল নয় আর কি, একটুখানি লম্বা লম্বাটে আছে।
এখনো ইয়ে হয়নি, হ্যাঁ একটুখানি ওভাল শেপের, যেটা নিউসেলার বা কাটোল গোল্ড একদম গোল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
আর একটা জিনিস দেখেন, এই যে লেবুর সাইজটা, তো এটা দেখেন প্রত্যেকটা লেবুর সাইজ কিন্তু একই। দেখেন এই যে সাইজ রয়েছে, ওই যে সাইজ রয়েছে, এই যে এখানেও আছে দেখুন, লেবুর সাইজ গুলো প্রায় একই।
হুম, হুম। বড় বড় সাইজ।
হ্যাঁ, বড় বড় সাইজ একই রকমের। এটা হচ্ছে ফুলে লেবুর বৈশিষ্ট্য, ফুলে মৌসুম্বির যে প্রত্যেকটা সাইজ একই রকম। আর নিউসেলার কাটল গোল্ড এগুলো কি একটু ছোট বড় হয়, কিন্তু ফুলে মৌসুম্বি সব এক সাইজ হবে এবং রোগ মুক্ত গাছ, রোগ নেই,
এই এই রোগ ব্যাধি কেমন? যেমন এই সাত গুড়ি ভ্যারাইটিতে শুধু ডাল শুকিয়ে যায়, একটু সমস্যা আছে।
রোগ নেই। মানে কেন আমি বলছি, বর্ষা শুরু হওয়ার পর থেকে আমি ফাঙ্গিসাইড কীটনাশক আমি দিই না, কিচ্ছু দিই না। আর গাছের গোড়ায় দেখুন জঙ্গল হয়ে গেছে, কোনো রকম সার প্রয়োগ নেই, কিছু না। একবার বছরের প্রথমে পাক মাটি দিয়েছিলাম, ব্যাস, আর কিছু না। হ্যাঁ, তো আপনি কাটুন, নাহলে আমি কাটছি, আমি কেটে দিই। দেখুন কেমন সুন্দর কালার আসছে। এটা হচ্ছে ফুলে মৌসুম্বি।
হুম
ফুলে মৌসুম্বির এইখানে হালকা একটা সার্কেল থাকে প্রথমে ছোট অবস্থায়, এখন দেখুন একদম মিলিয়ে গেছে।
হুম।
প্রত্যেকটা লেবুর এই মৌসুম্বির এখানে সিকি চিহ্ন থাকলেই মানে সাতগুড়ি ভ্যারাইটি বা সিকি মৌসুম্বি তা কিন্তু না, দেখে মনে হবে এটা নেভাল অরেঞ্জ। এই কাটছি এটা ফুলে মৌসুম্বিটা, মৌসুম্বির গন্ধ বেরোচ্ছে,
হুম, সুন্দর তো আছে, কালারটাও সুন্দর।
দেখুন কেমন রস, হুম, কি সুন্দর কালারটাও আসছে, তাই তো?
হুম,
কালারটাও আসছে, দেখো রস পড়ছে। একটা পিস এখানে রাখি,
সাইড দিকে, এক সাইড দিকে মাঝখানটা ছেড়ে দিয়ে টেস্ট করি।
এটা ধরেন, টেস্ট করুন, আমি তো টেস্ট করি।
ফুলে ইন্ডিয়ান ভ্যারাইটি ফুলে মোসম্বী,
ইন্ডিয়ান ভ্যারাইটি ফুলে মৌসুম্বি,
সুন্দর টেস্ট, মানে মাটির গাছ হিসেবে খুব সুন্দর মিষ্টি আছে।
মাটির গাছ হিসাবে মিষ্টি আছে।
হুম,
সাধারণত টবের গাছে একটু মিষ্টি বেশি হয়, আর একটু খান, টবের গাছে একটু মিষ্টি বেশি হয়।
না না ঠিক আছে,
তবে এর মধ্যে কি কোনো টক ভাব কিছু পাচ্ছেন?
না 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 টক কিছু নেই।
তবে বলে রাখি, এই গাছ যত ম্যাচিওর হবে এর মিষ্টতার পরিমাণ তত বাড়তে থাকবে। গাছের মানে একটু পরিপূর্ণ হওয়ার প্রয়োজন আছে, যত বড় হবে, যত ম্যাচিওর হতে থাকবে এর মিষ্টতার পরিমাণ তত বাড়তে থাকবে।
হুম
তবে এর পাল্পগুলো দেখুন, এর পাল্পগুলো কিন্তু কিন্তু খুব সফট এবং নরম, যেটা আমাদের বাইরে থেকে যে সমস্ত ভ্যারাইটিগুলো আসছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু এতটা নরম পাল্প থাকে না।
হুম, সফট আছে,
আর রস, রসটা দেখাই কি পরিমাণে রস, হুম, রসটা দেখুন একবার,
প্রচুর রস আছে।
প্রচুর রস। তবে আমি বলি যত মৌসুম মৌসুমি জাতীয় ফল যত আপনার লাল হতে থাকবে তত কিন্তু এর রসের পরিমাণ কমতে থাকে। কিন্তু এর ক্ষেত্রে একটাই বৈশিষ্ট্য, আজকে নভেম্বর মাসের ষোলো তারিখ, রসের পরিমাণ কিন্তু কম নেই, সামান্য একটা পরি ছোট্ট একটা সাইজও ছোট্ট, বড় সাইজের, দেখুন কিরকম রস।
হুম, আর সাইজটাও তো খুব সুন্দর।
এটা হচ্ছে ফুলে মৌসুমি, রোগ খুব কম।
এটা কি পাতি লেবু?
এগুলো সব পাতি লেবু, হ্যাঁ এগুলো বেড়া দেওয়ার কাজ করছে।
এগুলো মানে বেড়া দেওয়ার কাজ করবে, তাই তো?
এগুলো চলা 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 এগুলো এগুলো হচ্ছে পাতি লেবু বসিয়ে দিয়েছি, বেড়াও হচ্ছে।
কাটার জন্য বেড়া দেওয়ার কাজ করবে। কি কলকাতা পাতি নাকি পাতি এগুলো?
কলকাতা পাতি আছে, মুর্শিদাবাদ পাতি আছে, নদিয়ার বিশেষ যে পাতিগুলো ছিল আগে সেই পাতি আছে, সব রকম মিশিয়ে দিয়ে লাগিয়েছি, যেটা ভালো হবে সেটা দেখা যাবে।
আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে নিউসেলার, নিউসেলারেরও সাইজ কিন্তু খারাপ না, দেখুন কি সুন্দর কালার হয়েছে, দেখুন প্রায় লেবু শেষ, সবাই আসছে টেস্ট করছে।
এরও তো সাইজ যথেষ্ট।
ছিল না, আপনি ছিল না, হাতে করে ছিল, হ্যাঁ ছিল না, একটা সবুজ ছিল।
এবার আমি একটা না একটা সবুজ ছিঁড়বো, মানে সবুজ ছিঁড়বো না, এটা রোদ লেগেছে অনেক।
হুম,
এটা নিচে একটা সবুজ আছে।
হ্যাঁ
ও আচ্ছা, তো বড় বড় সাইজ মাটিতে তো।
এই একটা, হ্যাঁ এটা হচ্ছে নিউসেলার।
হুম,
দেখুন এটা কালারটা দেখুন কেমন আসছে, দেখুন সুন্দর কালার আসছে, এটাও প্রায় হলুদ।
একটু। এখন হচ্ছে নভেম্বর মাসের কত তারিখ, মোটামুটি ধরুন,
সাইড দিয়ে কাটেন তাহলে আর একটু পরিষ্কার করা লাগবে না। একটা এই সাইড দিয়ে কেটে দেবেন তাহলে
আচ্ছা আচ্ছা, আজকে হচ্ছে নভেম্বর মাসের ষোলো তারিখ। এখন কিন্তু আর মৌসুম্বি রাখা চলে না, কারণ বাজারে কমলা লেবু চলে এসছে, তাই তো? এখন যদি আমরা মৌসুম্বি রাখি তাহলে কিন্তু মৌসুম্বির আর পরের দিকে কিন্তু ভালো দাম পাবো না, তাই কি?
সে তো অবশ্যই
কারণ কমলা লেবু বাজারে উঠে গেছে, এ এর এখন কিন্তু সব বিক্রি করে দেওয়া উচিত, কি মনে হয়?
সুন্দর মিষ্টি আছে।
সুন্দর মিষ্টি, টক বা ফ্লেভার কেমন কি বুঝতে পারছেন?
হুম, অসুবিধা নেই, ঠিকই আছে।
আমার কিন্তু এগুলো ম্যাচিওর হয়েছে আজ থেকে প্রায় দু মাস আগে, মানে তখনই বিক্রি করা শুরু হয়েছে, মানে বিক্রি করা যাচ্ছে কেনার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
গন্ধ কিন্তু একদম মৌসুম্বির গন্ধ আছে। আর সাইজটা দেখুন, সুন্দর কালার।
সাইজ অনেক বড় সাইজ।
আপনি তো লেবু চাষ করেন, গাছে কোনো রোগ টোগ কিছু বুঝতে পারছেন?
না, লেবু চাষ করি না, আমাদের এমনি পৈতৃক টক লেবুর চাষ আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই লেবু আমি ছাদে এমনি লাগাই শখ করে।
হুম।
হুম, ছাদে টবে আছে।
তো এগুলো কি মনে হচ্ছে কি আপনার পরিভাষায় বলুন, কি মনে হচ্ছে গাছগুলো দেখে?
সবচেয়ে বড় কথা, সব নার্সারি তো টবে করে, আর আপনি করেছেন মাটিতে।
হুম, আচ্ছা,
মাটিতে সাকসেস পেতে দেরি হয়, ফল আসতে দেরি হয়, সেই হিসেবে আপনার কাছেই প্রথম মানে মাটিতে গাছ।
দেরি হয়
হ্যাঁ, মাটিতে গাছ, সেই হিসেবে খুব সুন্দর।
মাটিতে গাছ।
মাটিতে হচ্ছে মানে এটা চাষ করা যাবে।
দেখুন আমাকে আমাকে সফল হতে গেলে মাটিতে না লাগালে আমি বুঝতে পারবো না, টবে লাগিয়ে বোঝা যায় না কি হচ্ছে না হচ্ছে। আচ্ছা, এবার একটা কাটোল গোল্ড আছে এদিকে, কাটোল গোল্ড খাওয়াবো।
এটা কি নাটাল?
এগুলো হচ্ছে নাটাল, এগুলো হচ্ছে নাটাল ব্রাজিলের ভ্যারাইটি।
এটা না,
এখনো অনেক লেট, দেখুন ছোট্ট রয়েছে, এখনো অনেক লেট।
হুম, লেট ভ্যারাইটি। এগুলো কোন রুট সব বাতাবিতে আছে?
না, ওগুলো হচ্ছে রয়েছে রংপুর আছে, রাসুলা মনে আছে, বিভিন্ন ইয়েতে রয়েছে।
আচ্ছা,
এইগুলো সব কাটার ব্যালেন্স, এই যে এগুলো, এগুলো এই কাটারের একটাই ফল আছে।
কাটার।
এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে।
হনুমানে ছিঁড়েছিল, হ্যাঁ হনুমান ঢুকেছিল কিছুদিন আগে
আমার ছাদের থেকে তো কাটারটা যদি শক্ত যদি থাকে তাহলে একটা যদি সম্ভব হয়, একটা থাকলে কাটতে।
ওই কাটার। এই যে
কাটার ভ্যালেন্সিয়া খুব নাম,
এই যে কাটার ভ্যালেন্সিয়া, প্রচুর নামি ভ্যারাইটি।
খুব নামি ভ্যারাইটি, অনেক দামে চারা বিক্রি হয়।
দেখেন একটা জিনিস দেখুন, স্কিন কিন্তু খুব স্মুথ, খুব মসৃণ।
হ্যাঁ, স্কিন খুব মসৃণ। এটা কি টাইম হয়েছে এটার?
এটা এখনো টাইম হয়নি, তবে পাকা শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু মালটা, এইটা হচ্ছে অরিজিনাল মালটা। আর যেগুলো খেলাম নিউসেলার কাটল গোল্ড ফুলে, ওগুলো হচ্ছে মৌসুম্বি।
মৌসুমি।
কাটল গোলটা কাটবো।
এইটা কাটবেন, কাটবেন এই মাঝখানের থেকে এক পাশ দিয়ে কাটবেন, তাহলে সেই পাশটা ফ্রেশ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রস কিন্তু এতে পরিপূর্ণ রস রয়েছে এরকম, তাই তো?
রস। হ্যাঁ, মাঝখান দিয়ে না, আর একটু সাইড দিয়ে করেন তাহলে এটা একদম ফ্রেশ এসে যাবে,
হুম, আচ্ছা আচ্ছা,
পুরো রসটা বোঝা যাবে। তাহলে এর মধ্যে দেখবেন কোনো শিরা নেই, এটা কিন্তু কোনো শিরা নেই।
বাহ, দেখুন কালারটা দেখুন, কালারটা দেখুন কি সুন্দর কালার, হলুদ হচ্ছে কিন্তু পুরো।
হ্যাঁ
এটা মানে ইয়েটা যখন হবে
হুম, কালারের দিক থেকে ওটার থেকে ওগুলোর থেকে এটা বেশি কালার এসছে।
মৌসুম্বির থেকে কালার বেশি। এটা হচ্ছে কাটার ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়ার একটা জাত,
একটু টক মিষ্টি, তবে এটা টেস্টি, বেশি টেস্টি আর কি, বেশি টেস্টি।
বেশি টেস্টি। তো টক মিষ্টিটা আমার বেশি ভালো লাগে, একদম মিষ্টির থেকে টক মিষ্টি বেশি ভালো লাগে। পাল্পগুলো দেখুন কেমন,
আরো এ তো এখনো সময় হয়নি, আরো দু মাস পরে আরো দেওয়া হয়ে যাবে।
হুম, পাল্পগুলো দারুণ, তাই না?
হুম,
একদম মুখের সঙ্গে মিশিয়ে যাচ্ছে দেখুন,
এই উঠে আসছে, উঠে আসছে, এগুলো খুব পাতলা,
রসও কিন্তু ভরপুর, খোসা বেশি মোটা না।
ভরপুর রস,
ভ্যালেন্সিয়ার যতগুলো প্রজাতি আছে তার মধ্যে সব থেকে ভালো এবং কমার্শিয়াল ভ্যারাইটি হচ্ছে কাটার, কাটার ভ্যালেন্সিয়া। তাছাড়া অনেক ভ্যারাইটি আছে, আমাদের এই মাটিতে কাটার ভ্যালেন্সিয়া কিন্তু সফল, ভালোভাবেই হবে।
রস আছে প্রচুর। আচ্ছা,
আসুন এবার আমরা যেটা টেস্ট করবো এটা হচ্ছে কাটোল গোল্ড।
পেয়ারাটা, পেয়ারাটা যদি আনতে দেখতে কালার দেখলে একটা,
এবার আমরা যেটা টেস্ট করব কাটোল গোল্ড, এখানে রয়েছে একটা, এটা চিড়িয়া।
হ্যাঁ অনেক লেবু নষ্ট করে দিলাম আপনার।
<laughs> না না, এইগুলো তো সবাই যখন বলবে হ্যাঁ ভালো, তখন তো আমি বুঝতে পারবো যে কোন ভ্যারাইটিটা আমরা চাষ করতে পারবো।
হ্যাঁ, এই যে একটু হলুদ হলুদ এইটা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাটিতে সমস্যা হয়েছে বলে। হুম, আবার নিজে থেকে ঠিক হয়ে যাবে।
কিন্তু আবার নিজে থেকে ঠিকও হয়ে যায় অনেক সময়।
এখন তো ডরমেন্সি চলে আসছে, এখন কিন্তু এইরকম থাকে।
সাত গুড়ি ভ্যারাইটিতে তো সবসময় এই হ্যাঁ, ডাল শুকায়নি এটা, সাত গুড়িতে ডাল শুকায়।
হুম, এই যে ধরুন এখন তো ডরমেন্সি আসছে, এই যে রস আছে, তবে মৌসুম্বি গোত্রীয় ফলে এর পরে কিন্তু রাখাটা উচিত না, কারণ গাছকে রেস্ট দিতে হবে, তারপরে ভরপুর ফল নিতে হবে, তাই না?
হুম,
এখন যেহেতু কমলা লেবু চলে এসছে বাজারে, তাহলে আমার হিসাবে মৌসুম্বি এখন পেরে একদম গাছকে রেস্টে দেওয়ার দরকার। আবার ভুল করলাম দাদা,
পেয়ারাটা এসে গেছে,
হ্যাঁ একটু কেটে দিচ্ছি,
কালারটা
দেখুন কেমন কালার আসছে, সুন্দর কালার আসছে,
কালারটা সুন্দর এসেছে। হুম, তবে এর টবে থাকলে আরো কালার ভালো হতো।
আরো কালার আসবে ভালো। তবে এগুলো কিন্তু মৌসুম্বি বা ইয়ে আপনার মালটা সবই কিন্তু টবে করা যায়, টবে করা যায়।
অনেকটা নিউসেলারের মতোই টেস্ট।
আচ্ছা, আসলে ব্যাপার কি, মৌসম্বি কিন্তু পুরনো যে ভ্যারাইটিটা ছিল সেইখান থেকেই কিন্তু এগুলো আপডেট হয়ে বেরিয়েছে, মানে সংশোধন হতে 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 বেরিয়েছে। নিউসেলার হয়েছে, নিউসেলার থেকে আবার সংশোধন করে কাটোল গোল্ড হয়েছে, কাটোল গোল্ড আবার আপনার অন্য ভ্যারাইটিগুলো সংশোধন করে আবার ফুলে মৌসম্বি বেরিয়েছে। মানে যতটা পারা যায় রোগ মুক্ত ভালো ভ্যারাইটি মানে গবেষকরা বের করার চেষ্টা করছে।
তবে আমার মনে হয় এই, এই গোড়ায়, ওই যে গোড়াটায় রোদ পাচ্ছে না, কিছু ডাল নিচের থেকে বোধহয় কেটে দেওয়া উচিত।
হুম, দারুণ। এখন কি করতে হবে, গাছটাকে পরিষ্কার করে দিতে হবে, প্রুনিং করতে হবে,
হ্যাঁ, ওই প্রুনিং মানে নিচ থেকে অন্তত এই ডালগুলো, যেটা আমরা এমনি পাতিলেবুর ক্ষেত্রে যেটা করা হয়।
ডালগুলো সেটা দিতে হবে। হুম হুম, যেটা ভালো রোদ পায় সেরকম ব্যবস্থা করে দেয়, তাহলে গাছটা আরো ভালো হবে, তাই না?
হ্যাঁ, আরো ভালো হবে, গাছের গোড়াটায় রোদ পাবে।
তবে গাছটাকে একটু প্রুনিং ছাটাই।
ছাঁটাই আমি বুঝি না, ছাঁটাই করতে গিয়ে ওই ডাল শুকিয়ে যাবে কিনা জানি না, কেননা মৌসুম্বি লেবু এগুলো।
হুম হুম,
তবে ওই নিচ থেকে কিছু ডাল কেটে দিলে ওই গোড়াটায় রোদ পাবে।
গাছের গোড়াটা ভালো রোদ পাবে, সব ভালো হবে।
হ্যাঁ, আর একটু যেটা টক লেবুর ক্ষেত্রে যেটা করা হয়, মাটি দিয়ে বা গোবর দিয়ে একটু ওই জায়গাটা উঁচু করে দেওয়া হয়।
হুম হুম, ভরিয়ে দিতে হবে যাতে শিকড়গুলো না বেরিয়ে যায়।
হ্যাঁ, ভরিয়ে দেওয়া হয়। দুই চার ঝুড়ি মাটি দিয়ে গাছের গোড়াটা ভালো।
হুম, তো আপনি একটু বলুন আমার মৌসুমিগুলো খেয়ে কোনটা কেমন কি বুঝতে পারছেন, বা গাছগুলো দেখে কি কোনটা বুঝতে পারছেন?
না না, আমি তো এসেছি অনেকটা দূর থেকে, এমনি মাস্টারমশাই মানুষ।
হুম, হ্যাঁ, দাদাও মাস্টার মশাই।
হ্যাঁ, আর না, এমনি মাস্টারমশাই মানুষ, না কথাবার্তা ভাল লাগে, সৎ লোক মানুষ বলে মনে হয়, এই জন্যই এসেছি। অনেক সময় নার্সারি থেকে তো অনেক কিছু যা হয় সেটা হয় না, যা নিতে যাই, তো বিশ্বাসযোগ্য বলে ওনার সাথে আমি একটু যোগাযোগ রাখি। কথাবার্তা বলতে
আমরা চেষ্টা করি ভালো কিছু করার, যতটা ভালোভাবে সামনের দিকে এগিয়ে যাওয়া যায়।
না, আজ থেকে পাঁচ বছর আগে তো মনে হয় মানুষ ভাবতো না যে আমাদের দিকে এই মিষ্টি লেবু হয়। হ্যাঁ, আগের থেকে তো টক লেবুই চাষ হতো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের যেমন টক লেবু আছে চার পাঁচ বিঘে আজ থেকে কুড়ি বছর আগের থেকে, কিন্তু মিষ্টি লেবু যে আমাদের দিকে হয় এ ধারণা কারোর ছিল না।
আচ্ছা আচ্ছা, ছিল না। তবে আমি কিন্তু সাহস করে এগুলো তিন বছর আগে শুরু করেছি মাটিতে। আমিও তখনও বুঝতে পারিনি যে নিয়ে আসছি গাছগুলো কি হবে, এতটা জমি মার যাবে কিনা, ভয় থাকে একটা।
হুম।
তবে এখন দেখতে পাচ্ছি হ্যাঁ মোটামুটি ভালোই হবে, খারাপ হবে না।
একটাই শুধু সমস্যা যে এই মিষ্টি লেবুতে আপনি যদি না রাখতে পারেন, এটা চুরি যাওয়ার ভয় খুব বেশি।
চুরি যাওয়ার বাদ হচ্ছেও হচ্ছে, কিছু করার নেই, এটা ভালো জাতের আম হলেও হয় আর কি। হ্যাঁ, তবে দর্শক বন্ধু, উম আজকে অনেকগুলো ভ্যারাইটি আমরা দেখলাম। আজকে নভেম্বর মাসের ষোলো সতেরো তারিখ হতে চললো, লেবুগুলো বেশ ভালো অবস্থায় রয়েছে। তবে এরপরে আর কোনো মৌসুম্বি রাখা উচিত না, পেরে হারভেস্ট করে দেওয়ার দরকার এবং সেটাকে গাছটাকে পরিষ্কার করে খাবার দিয়ে প্রুনিং করে ফাঙ্গিসাইড এবং কীটনাশক দিয়ে গাছটাকে সুন্দর করে ধুয়ে দিয়ে রেস্ট করিয়ে দিয়ে আপনি আবার ফেব্রুয়ারির জন্য তৈরি হন, যাতে গাছটা পরিপূর্ণ পরিমাণে একদম প্রচুর ফুল দিতে পারে এবং প্রচুর ফল দিতে পারে। তো এখন আমি গাছে যেহেতু রেখে দিয়েছি, অনেকেই আসছেন, বিভিন্ন ভ্যারাইটিগুলো জানতে পারছেন, শিখতে পারছেন। তবে আস্তে আস্তে আমার গাছও কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে।
এবার আমি আপনার থেকে যদি থাকে তাহলে একটা কাটা নেব।
হুম, কাটার গোল, কাটার কাটার Valencia, thank you.
হ্যাঁ হ্যাঁ, ব্যালেন্স।
তো আমার কাছে সমস্ত এই চারাগুলো রয়েছে, কাটল গোল্ড, ফুলে, নিউসেলার, কাটার ভ্যালেন্সিয়া, গ্রেপ ফ্রুট, হ্যাঁ, জাফা, রেড ব্লাড, সব ভ্যারাইটিগুলোই রয়েছে। তবে আমার এই যে সমস্ত ভ্যারাইটিগুলো সবই গবেষণাগার বা রিসার্চ সেন্টার থেকে কালেকশন করা, ভুল হওয়ার কোনো জায়গা নেই। আর ভবিষ্যতে প্রত্যেকটা ভ্যারাইটির জন্য যে যে রুটস্টক রেকমেন্ড ওনারা করেছেন সেই রুটস্টকের উপরেই কাজ হবে এবং সেটার অলরেডি কাজ আমি শুরু করে দিয়েছি। তো আপনারা আমার কাছ থেকে আশা করি ভালো মানের চারা পাবেন। আমার phone number nine zero double eight five seven one eight three zero, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং আমি অনলাইনে সার্ভিস দিয়ে থাকি। আমার ঠিকানা হচ্ছে বিল্লগ্রাম, নাকাশিপাড়া, নদিয়া, বেথুয়াডহরি স্টেশন বা বেথুয়াডহরি বাস স্ট্যান্ড থেকে মাত্র চার কিলোমিটার, যে কেউ বললে নিয়ে আসবে। বিল্লগ্রাম পঞ্চায়েত মোড়, বিল্লগ্রাম পঞ্চায়েত মোড়। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।